মহাজনের মাধ্যমে গার্মেন্টসে যাই, গার্মেন্টস থেকে যাই ঝুট আনি, আনি দোকানে নামাই।
এটা এই যে গার্মেন্টস থেকে আসার পরে আমরা মাল এটা জুট বাসে বাইসে কালার বাই কালার করি, কালার করে এটা আবার সাপ্লাই যায়, এটা আবার সমিতিতে যায়, যেটা বান্দার ওটা সমিতিতে যায়, আর যেটা সাপ্লাই ওটা মনে করেন বাইরে, মানে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় যায় এটা আর কি, তুলা তৈরি হয় আর কি।
মানে খাস্তা, পলি, বজবুট, পাইপ, মানে এই কালারে কালারে কাপড় আমরা আলাদা আলাদা করে বাছি, বাছার পরে আমগর মালিকে পরে কাস্টমারকে দিয়া দেয় আর কি। পরিবারকে সাহায্য করতে পারতাছি, মানে যে আপনার ৬,০০০ টাকা বেতন পাই দিন হাজিরা ৫টা পর্যন্ত, ৮টা থেকে, আর ৫টার পরে যেটা যা করি এটা ওভার টাইম। আমগর এই সে মনে করেন যে ৮,৫০০-এর মতো টাকা পড়ে।
আমরা কেজি হিসেবে বেচি, আনিও কেজি হিসেবে। মনে করেন এক বস্তা মাল কিনা হয় ৮০ কেজি, ৯০ কেজি, ১,২০০ টাকা বিক্রি করি, মনে করেন ১৫০০ টাকা, ১৬০০ টাকা এরকম হয়। না না, আমরা ডাইরেক্ট বিক্রি করতে পারি না, আমাকেও মাধ্যমে আরেকজনে নিয়ে যায়, নিয়ে আসে পরে এগুলো মাল এই যে সব ইন্ডিয়া চলে যায়।
আমরা মূলত গার্মেন্টস থেকে ওই ফার্স্ট পার্টি যখন আমাদের মাল আমরা করি তখন তারা তাদের কাছ থেকে নিয়ে আসি, আইসে এখানে সরবরাহ করি। আমাদের এই মাল ওই এদেশেও ভাঙানো হয়, ভাঙায় তুলো হয়, তারপর ওই ল্যাপ তোষক ইত্যাদি ইত্যাদি মোটামুটি এখন ইন্ডিয়াতেও চলে যায়।